বন্ধুরা, তোমাদের আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। তো আমরা কিন্তু অসহায় মানুষের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য রাস্তায় নেমে পড়েছি, আর আমরা এরকম কাজ প্রতিনিয়ত করতে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মহিলা, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মহিলাকে আমরা দেখতে পাচ্ছি। তো দেখি কিছু খাওয়ানোর চেষ্টা করি, কিছু খেতে চায় কিনা, আমরা সরাসরি কথা বলি আর আপনারা আমাদের সাথে থাকেন। নমস্কার মাসিমা, বাড়ি কোথায়?
হ্যাঁ বাবা শোনা, আমাকে তো বাবা আদ্রাগুড়ি, আমি সিপিএম পার্টির মেয়ে না, মিনু বিষ্ণু।
আচ্ছা, তো আপনি এইভাবে কেন আছেন?
না বাড়িতে মারে ধরে বাবা বার করে দিছে আমাকে, জমিন টমিন দলিল টলিল সব নিয়ে নিছে, মারে টারে বার করে পাগল করে রাস্তায় রাখে দিছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শিখা সরকার।
শেখা সরকার।
হ্যাঁ, বাড়ি আদ্রাগুড়ি, মধু দাসের মেয়ে।
বাড়ি কোথায়?
বাবা আগে সিপিএম করতো, এখন বাবা ডাকাতের গ্যাংকে আছে।
বাবার নাম কি?
মধু দাস, একবার বলে মধু ঘোষ, নামটা 2 নম্বর দিয়েছে। বাড়ির পরিবার গুন্ডা।
আচ্ছা, একটু মানে ব্রেনের একটু সমস্যা রয়েছে, তো বাবার নাম বলছে মধু দাস।
হ্যাঁ, অনেক সমস্যা আমার। মধু দাস, আবার ঘোষ।
তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন বা এই মহিলাটাকে যদি চিনে থাকেন, তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে বাড়ির লোক অবধি পৌঁছা যেতে পারে। তো আমরা কিছু খাবার নিয়ে এসেছি, খাবেন?
আমাকে কিছু সহযোগিতা করে দিবা।
আচ্ছা, এখানে কিছু খাবার আছে। হ্যাঁ, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি কাকু। আমার না একটু ড্রেসের দরকার জানো, ভালো সোয়েটার, এক জোড়া জুতা কাকু নাই জানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা চেষ্টা করছি। আর এটা খেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা খাওয়ানোর মানে খেয়ে নেন।
হ্যাঁ,
তো বন্ধুরা, একটু ভিডিওটা প্রচন্ড একটু শেয়ার করবেন একটু।
অনেক কষ্টে আছি, সরকার থেকে একটু হেল্প করে দিবা আমাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সরকার থেকে কি চাচ্ছেন?
সরকারি থেকে একটু আমি হেল্প চাচ্ছি, সরকার থেকে একটু ভালো মতন থাকার জায়গা টাগা, যেন আমার উপরে মার অত্যাচার না হয় বা গুন্ডা লাগিয়ে দিছে আমাকে।
আচ্ছা, আপনাকে কে মারে?
বাড়ির পরিবার, স্বামী ছেলে মেয়ে মিলে আমাকে বাড়িতে পাগল পাগল বলে ডায়েরি কেস করছে, জিটি টিটি দিয়ে বাড়িতে চলা মার ধর করে আমার মাথায় বাড়ি মারে, একটু মাথাটা নষ্ট আছে, খালে দালে ভালো হয়ে যাব, কিন্তু একটু টাকা পয়সাও নাই স্যার। যখন খাবার দিলা 50টা টাকাও দিতা, আমি একটু সহযোগিতায় থাকতাম। টাকার জন্য আমি এই যে ব্রেনটা খারাপ হয়ে গেছে, মাথায় মারধর করছে আর আমাকে অনেক মারধর করে একটু মাথাটা ডিফেক্ট আছে।
আচ্ছা,
আমি পাগলও না, এখনো আমাকে ক্যাম্পে নিয়ে গেলে খাওয়া দাওয়া দিলে, আশ্রয় দিলে আমি ভালো হয়ে যেতে পারি।
তো আপনারা মানে কথাগুলো শুনে মানে বুঝতে পারছেন যে একটু মাথার মধ্যে একটু সমস্যা রয়েছে।
পাগল না, আমি পাগল না, মাথায় মেরে।
তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে বাড়ির লোক অবধি মানে ভিডিওটা একটু পৌঁছায়।
হ্যাঁ, বাড়ির লোক।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি স্বামী তো আর নিবে না, ও তো দ্বিতীয় বিয়ে করে বউ আনছে, ওর বউটা মোটা, আমি তো এখন রোগা।
হ্যাঁ।
হ্যাঁ, আর বলছে একে মারে ফেলে দিব, এ তো বুড়ি হয়ে গেছে, কিন্তু আমার ছেলে জীবিতও আছে।
আচ্ছা
তদন্ত করলে আপনারা ক্যাম্প দিয়ে দিয়ে ছেলেকে বা স্বামীকে আপনারা অ্যারেস্ট করতে পারবেন যে আপনার স্ত্রীকে ঘরে কেন নিচ্ছেন না
আচ্ছা, তো আপনারা শুনলেন মানে এই মাসিটা কি বলছে, আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন।
বাড়ি। হ্যাঁ,
তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, যদি ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেন তাহলে একটু বেশি ভালো হয়।
আর ওরা বলছে কেউ না, বলবেন ওদেরকে মিথ্যা সাক্ষী দিছে বাড়ির পরিবার যে আমাদের পরিবারে ও কেউ না, কিন্তু ওদেরই লোক আমি। মানে ওরা আমাকে মার্ডার করার জন্য বলছে যে ওদেরকে আমরা পরিচয় দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে আমার দাদা বৌদি মানে যারা যারা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা খেয়ে নেন, আমি কতটুকু পারবো আপনাকে করছি, ঠিক আছে?